নিরাপদ থাকবে কেন যে অপরাধগুলো হয়েছে সেটার বিচার না হইলে নিরাপত্তা কোথেকে আসবে এদিকে ইচ্ছা করে করছে হ্যাঁ ইচ্ছা করে করছে এই কারণেই তরুণেরা তরুণদের রাজনৈতিক দল এনসিপি বিএনপির সাথে নাই কারণ তরুণরা তো জানতে চাইবে কে করলো কেন করলো শাস্তি কি নিরাপত্তার ফ্রেম তারেক রহমানের এই উত্তর দেবে না বিএনপি আর তার বুদ্ধিজীবীরা বুঝতেই পারতেছে না ন্যায় বিচারকে পিছাই দিলে ভবিষ্যতের বড় রাজনৈতিক সংকট তৈরি হয় মানুষ যখন বিচারহীনতা দেখবেন নিজের হাতে আইন তুলে নেবে আর শেষ বিচারে তো বিচারহীনতা কোনো ইনসাফ না যেই রাজনৈতিক দল ন্যায় বিচারকে স্থিতিশীলতার নামে পিছায় দেয় সে একদিন স্থিতিশীলতাকেই হারায় ফেলবে মানুষ যেন নিরাপদ থাকে মানে ন্যায় বিচার পরে নিরাপদ থাকে ন্যায় বিচার বললে ওয়াকার ডরাইবে ন্যায় বিচার বললে পুলিশের দুর্বৃত্ত পুলিশ অফিসাররা ডড়াইবে ন্যায় বিচার বললে হাসিনা ডড়াইবে আওয়ামী লীগ এই নিরাপত্তা ফ্রেমের ভেতরে কি আছে জানেন এই নিরাপত্তা ফ্রেমের মধ্যে লুকায় আছে আওয়ামী লীগের দায় মুক্তি কোন আইন করে ক্ষমা না কিন্তু বিচার না হওয়া আইন করে ক্ষমা করবে না কিন্তু বিচারই করবে না গুম খুন আছে দায়িত্ব কেউ নাই কে করছে সেটা তো বলে নাই বিচারের রোডম্যাপ নাই নির্বাচনের রোড ম্যাপ নিয়ে পাগলা হয়ে গেছিল বিচারের কোনো রোড ম্যাপ নাই যত সময় যাবে অপরাধ গুলো ঝুলে যাবে না অনেক আগে গেছে অনেক কিছু ঘটে গেছে যাই হোক আমি তো আগে ভিডিও রেকর্ড করি তাও আমি একটু পিছিয়ে গিয়া তারেক রহমানের দেশে ফেরার বিষয়টা নিয়ে আলাপ করতে চাই কারণ বিষয়টা গুরুত্বপূর্ণ তারেক রহমান তো দেশে ফিরিয়েছেন বিএনপি খুশি তার সাথে বেশি খুশি ইন্ডিয়া আমি মেনে মেনে করছি না ইন্ডিয়া টুডে একটা বিশাল ফিসার সার্ভিসে দেখেন কেন তারেক রহমানের দেশে ফেরা ইন্ডিয়ার জন্য খুশির খবর তারাই লিখেছে খালেদা জিয়া সান ইন বাংলাদেশ আফটার সেভেন্টিন ইয়ার্স হোয়াই ইটস গুড নিউজ ফর ইন্ডিয়া কেন এটা ইন্ডিয়ার জন্য ভালো খবর সুসংবাদ ওরে বাবা কি খুশি ইন্ডিয়া কিন্তু তারে গ্রহমানে দেশে ফিরে নিয়ে কি কি বার্তা আপনি পেলেন সেইটা আমরা মোটামুটি তিনটা দিক থেকে বিচার করবো এক নাম্বার উনি কেমনে ফিরলেন উনার ফেরার ঘটনায় কে কি রোল প্লে করলো দুই নাম্বার হইতেছে উনি কি বললেন কেমনে বললেন তিন নাম্বার হইতেছে উনার ফেরার ঘটন গণমানুষের মধ্যে কি প্রতিক্রিয়া এবং বাঙ্গু এলিটেড এস্টাবলিশমেন্ট এবং আওয়ামী মধ্যে কি প্রতিক্রিয়া এই তিনটা দিক থেকে দেখলে আপনি বুঝতে পারবেন তারেক রহমানের দেশে ফিরাটা বাংলাদেশের জন্য কি মিন করে এটার অর্থটা কি তার আগে ওই পায়সার উপরে যেমন দেখেনি বিএনপি তারা তিনশো ফিটে যে বর্জ তৈরি করেছে তাও প্রসারণ করি মার্শাল্লা এই যে দেখেন তারপরে ছবিও দিছে আগে এবং পরে ওরে বাবা তারপরে বিএনপির পাশ হাসাটা পাঁচ হাসাটা করা যাবি না এ আচ্ছা ঠিকই আপনি সন্না আমি মুখ খারাপ করি আচ্ছা তাইলে ধরেই পাছাটা হইছে তবে ভালো সাতে কিন্তু খারাপ না তাই হোক আপনি পছন্দ করলেন না আপনার এটা কথা রাখা লাগে তো পাউস আটা এটা ছবি দিবেন না তাই বলে ভালো হইছে ভালো হইছে না তো জুতার সাইজ কলে ভালো মাশাআল্লাহ অনেকে সেট পার পারবি জায়গা আছে অনেক সামনে ইক্কা করে তো তারে গাবরে ইক্কাটা জুতা কিনে দিয়ে বিএনপি কইছে পরিষ্কার করিছে আর পনেরো লোক হইতেছে আম্বা ওরা ওই একই কথা গণসম্বর্ধনার পর তিনশো ফিট সড়কের বর্জ্য অপসারণ করলো ঢাকা উত্তর বিএনপি তো আসলে না বিএনপি রেডিও ওটা তো ছবি দেখলেন স্টিল ছবি এটা ভিডিও দেখেন বিএনপির কর্মীরা পরিষ্কার করেছে ভালো লাগবে না দেখেন ছাব্বিশ তারিখ সকালে তিনশো ফিট এলাকায় গিয়ে দেখা যায় জমে থাকা ময়লার স্তূপ পরিষ্কার করছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পরিচ্ছন্নতা কর্মীরা বিএনপির অফিশিয়াল পেজ থেকে দাবি করা হয়েছে ময়লা পরিষ্কার করছে সমস্ত ময়লা পরিষ্কার করছে বিএনপি কিন্তু আসলে না কথাটি মিথ্যা পুরো অংশের অধিকাংশ অর্থাৎ নাইনটি পার্সেন্ট বর্জ্য ময়লা পরিষ্কার করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন দেখেছেন কারা করিচ্ছে পরিষ্কার একশো টন বর্জ্য পরিষ্কার করছে সিটি কর্পোরেশন কেমন ধাপ্পা দেয় দেখেন আরেকটা জিনিস দেখবেন আরেকটা কিসমিস পায়েসের উপরে কিসমিস পায়েসের উপরে একটা কি বিশ দা ছবি দেখার এটা মিষ্টি দেখে একটা মন্ডা হবে একটা জিনিস দেখেন মিটিং শুনির আগে স্টেজের সামনে বোতল টি টুয়েন্টি কে লিখছে কেউ তামাইতে পারতেছে না পাইলে নিয়ে তাদের মারে বড় দল হয়ে করবে কি ওরা নিজের দলে তো কোনো শৃঙ্খলা নাই রাষ্ট্র চালাইবে মিটিং চালাতে পারে না তারপর নিজের দলের মিটিং তার নিজের দলে কর্মী তাদের তো যাই হোক আলোচনায় আসি প্রথম পয়েন্ট তারেক রহমান ফেরার ঘটনায় কে কি রোল প্লে করলো তারেক রহমানের মূল সিকিউরিটি দিল কে বলেন তো কে দিল এটাই হইতেছে সেনাবাহিনী হ কোন স্পেশাল ফোর্স না র্যাব না পুলিশ না এস এস এফ না পুরাদস্তর সেনাবাহিনী এই জায়গাটা খেয়াল করবেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিরাপত্তা ব্রিফিং আপনি পাবেন সব জায়গায় কলা কে সিভিল ফোর্স করবে কোথাও সেনাবাহিনীত এটার দায়িত্ব ছিল ডিএমপি দেখেন ডিএমপির ব্রিফিং দেখেন দুই হাজার পুলিশ সদস্য মোতায়েন থাকার কথা ছিল পুলিশ দেখেছেন অল্প কিছু দেখতে পারেন দেখেন নাই মূলত চারিদিকে ঝাঁকে ঝাঁকে আর্মি দেখেন বাংলাদেশে কেউ কখনো এরকম নজির ভিন্তা পায় নাই যাই হোক এই যে সবাইকে তারেক রহমানের সাথে আছে বুঝেছ এটা হইতেছে তারেক রহমান বাংলাদেশের নেক্সট প্রাইম মিনিস্টার হোক কন্টেন্ডার সন্দেহ নাই হইতে পারবে কিনা সেটা সন্দেহ আছে তা ওই তো একাই কন্টেন্ডার না তাই না অন্য দলের কাছাকাছি সাংগঠনিক শক্তি নিয়ে প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক জোর দাঁড়াইতেছে এমন একটা ভাব তৈরি করা হইছে তারে গroman না থাকলে বাংলাদেশ উত্থর্ণে যাবে উনিই পারবেন বাংলাদেশকে পথে আনতে যাই হোক আমরা পরের ইস্যুতে যাই উনি কি বললেন কেমনে বললেন আমরা এই ইস্যুতে ফিরে আসব কারণ এরকম ধারণা তৈরি করা হইছে উনি নেক্সট प्राइम मिनिस्टर এবং উনি দেশটাকে ঠিক করায় নিরাপদ জীবন নিরাপত্তা এই জীবন জিনিসটা বারবার উল্লেখ করছেন 5 একটি নিরাপদ বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই নিরাপদে ঘর থেকে বের হলে নিরাপদে ইনশাল্লাহ ঘরে আবার ফিরে আসতে পারে যে কোনো মূল্যে আমাদেরকে নিশ্চিত করতে হবে যাতে মানুষ নিরাপদ থাকতে পারে শিশু হোক নারী হোক পুরুষ হোক যে কোনো বয়স যে কোনো শ্রেণী যে কোনো পেশা যে কোনো ধর্মের মানুষ কেন নিরাপদ থাকে এই হোক আমাদের চাওয়া আজকে বিগত পনেরো বছর স্বৈরাচারের বিরুদ্ধে শত শত হাজারো গোম খুনের শিকার হয়েছে শুধু রাজনৈতিক দলের সদস্য নয় নিরীহ প্রতিবাদ করতে গিয়ে অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে জীবন দিয়েছে আবারও সকলকে যে কোনো মূল্যে দেশে শান্তি শৃঙ্খলা রক্ষার আহ্বান জানিয়ে যে কোনো বিশৃঙ্খলাকে পরিহার করে ধৈর্যের সাথে মোকাবেলা করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি এটা কোনো দুর্ঘটনা বা কাকতালীয় ঘটনা না এই বারবার ফিরে আসা এইটা সেন্ট্রাল থিমাটিক অ্যাঙ্কর তার বক্তৃতার পুরা বক্তৃতায় সরাইয়া থাকা কোর মেসেজ এটা শুধু একটা কথার কথা না পুরা বৈতি বক্তৃতার একটা নৈতিক ফ্রেম এই নিরাপত্তা মানুষের নিরাপত্তা ভাষণের প্রধান নর্মাটিভ ক্লেইম মানুষ যেন নিরাপদ থাকে নর্মাটিভ ক্লেইম কার কয় জানেন তো জানেন অবশ্যই তাও কই আর কি নর্মাটিভ ক্লেম বলতে বোঝায় এমন একটা বক্তব্য যে যা কি হওয়া উচিত কি করা উচিত বা কোনটা নৈতিকভাবে সঠিক বা ভুল এই প্রশ্নগুলোর উত্তর দেয় এটা কোনো বাস্তব বর্ণনা না এটা মূল্যবোধ নৈতিকতা এবং আদর্শ নিয়ে কথা বলে নর্মাটিভ ক্লেম সময় এরকম হওয়া উচিত টাইপের দাবি এবং এই নর্মাটিভ ক্লেমের বৈশিষ্ট্য সত্য মিথ্যা দিয়ে যাচাই করা যায় না